আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। Afrin Entertainment থেকে আপনাদের প্রিয় কলিজার আফরিন আপু। আমি এখন বানাবো ফুলঝুরি পিঠা, তার সাথে সাথে আপনাদেরকে শোনাবো একটি গল্প। অবশ্যই আপনারা সবাই আমার ভিডিওটা না টেনে দেখবেন এবং আমার পুরো গল্পটা শুনবেন। আর যদি প্রিয় বোনটাকে ভালো লাগে অবশ্যই প্রিয় বোনটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভুল ত্রুটি ক্ষমা করে।
এই গল্পটি হচ্ছে শিক্ষামূলক।
একটা কুকুরের সব সময়ের জন্য ভাবনা ছিল তার সুখকে ঘিরে, চাহিদা ছিল বেশির থেকে বেশি।
আর
নিজের কাছে যা ছিল তা নিয়ে কখনো সে সুখী ছিল না। একদিন লোভী কুকুর একটি সেতু পার হচ্ছে, তার মুখে তখন একটি হাড় ছিল।
ছিল
সেতুটি ছিল একটি নদীর উপর।
পরে
সেতু পার হওয়ার সময় নিচে পানিতে তার ছায়া দেখতে পেল। নিজের ছায়াটি দেখে সাথে সাথে কুকুরটি থেমে গেল।
গেল
ছায়াটি তাকে বেশ ভাবনায় ফেলে দিল।
আরে
ওই কুকুরটার মুখেও দেখছি একটি হাড়, তাও আমারটার চেয়ে অনেক বড়। এবার লোভী কুকুরটি ওই হাড়টি পেতে চাইল। আর হাড়টি পাওয়ার জন্য সে যে কোনো কিছু করতে সে রাজি ছিল এক পায়ে।
আইল
কোনো রকম চিন্তাভাবনা ছাড়াই তার ছায়া কুকুরটির উপর ঝাঁপিয়ে পড়ল, কারণ সে তো কুকুরটিকে আরেকটি কুকুর মনে করেছিল। যখনই শীতল পানিতে সে ডুব দিল তখনই তাকে হতাশ হতে হলো, কারণ ওখানে কোনো কুকুরই ছিল না, আর হাড় তো দূরের কথা। এখন আমও গেল, ছালাও গেল। নদীর পানির তোড়ে তার নিজের হাড়টিও বেশে দূরে চলে গেল। আহা, বেচারা লোভী কুকুর, সে তার ছায়া কুকুর থেকে যা নিতে চেয়েছিল তা তো পেলই না, সেই সাথে তার মুখের হাড়টিও হারালো। আপনার যা কিছু আছে তাতেই সন্তুষ্ট থাকুন। অন্যের ধন সম্পদ ও খ্যাতির প্রতি দৃষ্টি না দিয়ে নিজের যোগ্যতায় যা কিছু অর্জিত হবে তাতেই প্রশান্তি নিয়ে বাঁচুন। মনে রাখবেন, লোভে পাপ আর পাপে অপমৃত্যু। ভালো লাগলে শেয়ার করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন নতুন পোস্ট পেতে। আমার গল্পটা আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বোনটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন এক ভিডিওতে নতুন এক গল্প নিয়ে। আপনারা ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।